খাগড়াছড়ি ও রাঙামাটিতে সহিংস ঘটনার তদন্তে কাজ শুরু করেছে কমিটি। রবিবার সকালে খাগড়াছড়ির দীঘিনালায় সহিংসতায় ক্ষতিগ্রস্ত লার্মা স্কোয়ার বাজার পরিদর্শনের মধ্য দিয়ে তদন্ত কমিটি তাদের কার্যক্রম শুরু করে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী ও প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলেন কমিটির সদস্যরা। পরে উপজেলা পরিষদ কার্যালয়ে পাহাড়ি ও স্থানীয় বাঙালি বিশিষ্টজনদের সঙ্গে মতবিনিময় করেন তারা। সবাইকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বসবাস করার অনুরোধ জানানো হয়। পরে তদন্ত কমিটির প্রধান অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ নুরুল্লাহ নুরি জানান, প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য গ্রহণ, সুধীজনদের মতামত, ঘটনার ভিডিও ও পত্র পত্রিকা দেখে কারণ উদ্ঘাটন করে প্রতিবেদন জমা দেওয়া হবে।
প্রত্যক্ষদর্শী যারা আছে তাদের আমরা সাক্ষ্য গ্রহণ করব এবং বিভিন্ন সাংবাদিক সহ বিভিন্ন সেক্টরের সুধীজনের আমরা মতামত নেব। মতামত নেওয়ার পরে আমরা বিভিন্ন ভিডিও যেগুলো আগের ছিল সেগুলো সংগ্রহ করব, আগের সে সময়ে যে পত্রপত্রিকা যে নিউজগুলো সেগুলো আমরা অ্যানালাইসিস করবো। সব কিছু বিচার বিশ্লেষণ করে আমরা চেষ্টা করব যে একটা ঘটনার যে কি কারণ ছিল এবং কারা হতাহত হয়েছে, তারা কারা নিহত হয়েছে, আহত হয়েছে, এই বিষয়গুলো আমরা তুলে আনার চেষ্টা করব।